মাশাআল্লাহ, এগুলো সব আশুলিয়া গার্ডেন সিটির এগুলা। ও সরি ভাইয়া, এই যে আশুলিয়া গার্ডেন সিটিতে এই গাছগুলো আছে, নার্সারিটা। মাশাআল্লাহ, শুধু ম্যাঙ্গো ম্যাঙ্গো আশুলিয়া গার্ডেন সিটির এই গাছগুলা শুধু আম। দেখেন লেবু গাছ,
সুন্দর লাগে। তুই হচ্ছে সেই যে এখান থেকে একটা নে, এই একটা নে, সাদা বা ইয়েলো কালার একটা নে।
ওয়াও সবেদা, বাবা ভাই পাতা দেখা যাচ্ছে না, এত সবেদা এই গাছটাতে প্রচুর। আশুলিয়া গার্ডেন সিটির এই বাগানে আসলে আপনারা এই সবেদা গাছটা পেয়ে যাবেন এই বাগানে, বা ওনাদেরকে ফোন করলেও হচ্ছে ওনারা হচ্ছে আশুলিয়া গার্ডেন সিটি, ওনারা আপনাকে গাছ প্রোভাইড করবে। দেখেন ম্যাঙ্গো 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 ম্যাঙ্গো, এক কেজি দেড় কেজি ওজনের ম্যাঙ্গো, সব বড় বড় বিশাল বিশাল সাইজের ম্যাঙ্গো। মাশাআল্লাহ। ম্যাঙ্গো যদি নিতে চান, আসলে ফলের গাছের সঙ্গে ফ্লাওয়ারও আছে, ইনডোর প্ল্যান্টস আছে। তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। সেই আঙ্গুর গাছ আছে এখানে।
এটা কি ইয়া আঙ্গুর গাছ?
হ্যাঁ আপা, একদম সেই
রে বাবা, সেই আঙ্গুর ধরছে। এই দেখো লাল আঙ্গুর ধরছে।
লাল আঙ্গুর একদম।
ওটাই তো সেই।
এই গাছ নিতে হলে ট্রাক লাগবে, মিনি ট্রাক।
হুম। দাম কত যে দাম কত শুনি?
ফজলিয়াম,
হ্যাঁ
ফজলিয়াম চল্লিশ হাজারের আঙ্গুর সারা জীবন কিনলে তো আরো ভ্যারাইটিস আঙ্গুর কেনা যাবে। চল্লিশ হাজার দিয়ে এত দাম চায়, প্রচুর দাম। গাছ আছে অনেক, কিন্তু আসলে দাম ছাড়ে না এরা। মুখটা সাদা।
হ্যাঁ তাই।
প্রাইস যদি কমায় তাহলে কিন্তু অনেক গাছ সেল হয়। আসলে ওনারা জানি না এত গাছের হচ্ছে প্রাইস চাচ্ছে। এটা কি গাছ? বেতফল। এটা কি গাছ ভাইয়া? ও এইটাই লঙ্গান না? লঙ্গান, এটা হচ্ছে লঙ্গান গাছ। মাশাআল্লাহ।
সব বেশি দেশি বিদেশি সব ফ্রুটসই আছে এখানে, খুবই সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ। একবারে জমি কিনে পাঁচ লাখ টাকার গাছ কিনে নিয়ে যে রাখলে বাস, আর কোনো বাগানের চিন্তা নাই, জমি লাগবে না, মাটি লাগবে না, শুধু ছাদে রেখে দিবেন, ছাদে রাখলেই বাগান হয়ে যাবে। রাবার গাছ খুবই সুন্দর।
এটা মানে কিং অফ চাকাপাত না?
ঝোড়ের ভিতর ফুল বাগানে আম। ভাই ভাবছি চলে যাব, বেরিয়ে যাব, কিন্তু আসলে বেরোতে পারছি না। এত সুন্দর সুন্দর গাছ, ফলের গাছ, এই যে সব সব ড্রামে করম চা, তারপরে বড় লেবু, ছোট লেবু, যে ফলের চাইবেন সেই ফলের গাছই এখানে আসলে অ্যাভেলেবল আছে। কিন্তু প্রাইস কিন্তু বেশ চাচ্ছে, প্রাইসটা বেশি। আপনারা হচ্ছে এত বেশি প্রাইস চাইলে আসলে আম গাছ কেনা সম্ভব না অনেকের জন্য, শুধুমাত্র কোটিপতিরাই কিনতে পারবে এই গাছগুলা। তো চল্লিশ পঞ্চাশ হাজার দিয়ে কি গাছ কেনা সম্ভব? চার হাজার পাঁচ হাজার এইসব গাছগুলো আসলে পনেরোশো দুই হাজার হলে ভালো হয়। খুব সুন্দর, খুবই সুন্দর। আশুলিয়া গার্ডেন সেন্টারে এই গাছগুলো, আশুলিয়া গার্ডেন সেন্টার আসলেই এই গাছগুলো আপনারা পেয়ে